রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের মূর্তি উন্মোচন হলো শনিবার সকাল দশটা নাগাদ। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে তেইশে নভেম্বর অর্থাৎ শনিবার দুই বছর পূর্ণ করলেন সিভি আনন্দ বোস। সেই উপলক্ষে এদিন রাজভবনে রাজ্যপালের মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। চারাগাছ রোপণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
এই পিছিয়ে আয়। বসে যা, বসে যা। তোমার মাথাটা সরা একটু। এই তোর মাথা সরা রে, মাথাটা সরা, তোর মাথা। আসছে না তো।
প্রশ্ন কে করবে?
এ না, একটু নামা, এ না, একটু নামা।
প্রশ্ন কে করবে?
এই যে ঢুকে যাচ্ছে তো।
প্রশ্ন কে করবে?
রেডি রেডি। ওই এই ওই তুই একটু মাথা সরা বাঁদিকে,
So what is the uh, significance of today's day particularly?
মাথা সরা দিকে।
Today, I am completing my humble assignment as uh, Governor of uh, West Bengal and entering the third year. On twenty-second, twenty-third November, two years back, I took over as Governor of West Bengal. I thought that the celebrations or observance start with planting of trees, particularly in memory of the mother. Ek Ped Maa Ke Naam. That is one of the major flagship projects of our Honorable Prime Minister, Sri Narendra Modi. I have decided to plant one million trees during this period of one year. Million trees throughout Bengal, particularly in the university campuses and also any institutions, schools, colleges. We would like to encourage planting of trees as to commemorate any occasion. We know when you plant a tree,
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।